আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে বাংলাদেশ চীন দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সাধারণ সম্পাদক ও মুখপাত্র আল মামুন মৃধা। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আপনাকে স্বাগত, আপনাকে ধন্যবাদ এবং ইটিভির যত দর্শক আছে তাদের সকলকেই আমার শুভেচ্ছা।
জি, বাংলাদেশ চীনের ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আমরা কথা বলবো। এর আগে প্রথম যে বিষয়টি নিয়ে আসতে যাচ্ছি, আপনি জানেন গতকাল রাত থেকে ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধের প্রভাব ভারত পাকিস্তানে যতটুকু পড়েনি তার চেয়ে বেশি পড়েছে বাংলাদেশ। যেমন আপনি বাংলাদেশের শেয়ার বাজার এখন পর্যন্ত 2.5% কমে গেছে প্রধান সূচক, যে ক্ষেত্রে পাকিস্তানে 2.10% কমেছে। এটা ধরলে বাংলাদেশের বাণিজ্যে কি প্রভাব পড়তে পারে এই যুদ্ধের কারণে?
দেখুন, কোনো যুদ্ধই আমাদের কাম্য না। আমরা বুঝি যে আসলে অবশ্যই এখানে একটা আবেগের জায়গা আছে, কিন্তু আপনি যদি একটি দেশের অর্থনীতি এবং বাণিজ্যিক পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করেন, তাহলে প্রতিটা যুদ্ধেরই একটা লং টার্ম এফেক্ট থাকে তার আশেপাশের যে অঞ্চল আছে তাদের সকলের উপরে।
জি,
আপনি যদি গাজার অবস্থা দেখেন, আপনি যদি ইউক্রেনের অবস্থা দেখেন, রাইট।
রাশিয়া ইউক্রেনে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে
সো এইটা দুইটা দেশের যুদ্ধ মানে যে শুধু তারা এফেক্ট করে তা না, এইটার আঞ্চলিক যেই এফেক্ট, এটার গ্লোবাল যে এফেক্ট, আমরা সকল জায়গাতেই দেখতে পাই যে এটা বড় রকমের একটা শেক হয় এন্টায়ার বিজনেস ওয়ার্ল্ডে, কারণ আমরা এখন একটা গ্লোবাল ওয়ার্ল্ডে বসবাস করছি,
না? হুম হুম জি, আর গ্লোবালাইজেশনের যুগ,
রাইট। সো আমাদের এই যদি আমরা আমাদের কনটেক্সট থেকে ভারত এবং পাকিস্তানের ব্যাপারগুলো দেখি, উভয় দেশের সাথেই আমাদের বাণিজ্য আছে, উভয় দেশের সাথেই অফকোর্স উভয় দেশের সাথেই আছে, ভারতের সাথেই আছে, ভারত বড় দেশ হিসাবে।
ভারতের সাথে একটু বেশি।
আমাদের সাপ্লাই চেনের একটা বড় অংশ আসলে এই অঞ্চল দিয়ে হয়। আমরা সরাসরি দুই দেশ থেকে যেমন পণ্য নেই এবং এই দুই দেশের যে আঞ্চলিক সুবিধাগুলো আছে, ভৌগোলিক সুবিধাগুলো আছে, সেগুলোকে ব্যবহার করে শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই পণ্য পরিবহন হয়।
জি।
আমরা দেখতে পাই যে যখন একটা যুদ্ধ চলতে থাকে, খুব সাধারণভাবেই যে সেই যুদ্ধের জন্য প্রয়োজনীয় উপকরণ যা আছে, তার রসদ এবং তার জ্বালানি, তার গোলা বারুদ ইত্যাদি ইত্যাদির যেই পারচেজটা থাকে, সেটার জন্য হয় কি যে একটা রিজিওনাল ইকোনমির উপরে একটা বড় চাপ পড়ে।
হুম হুম প্রভাব পড়ে
এবং আমরা আজকে যেখানে সারা পৃথিবীব্যাপী করোনা পরবর্তী সময়ে যদি আপনি দেখেন যে বিনিয়োগ পরিস্থিতির চিত্রটা কিন্তু অনেকটাই অন্যরকম।
অন্যরকম, 5 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে।
সো সেই জায়গায়, জি, সেই জায়গাটায় আসলে আমরা প্রত্যেকটা দেশই স্ট্রাগল করছি, একজন আরেকজনের সাথে কম্পিটিশন করছি যে আমরা বৈশ্বিক বিনিয়োগটাকে কিভাবে এখানে আমন্ত্রণ করতে পারি এবং বৈশ্বিক বিনিয়োগের পরিপ্রেক্ষিতে এই পুরো রিজিওনাল আপনার যেই ইকোনমিক ইন্ডিকেটর আছে সেগুলোকে আমরা কিভাবে ইনক্রিজ করতে পারি।
হুম
ঠিক এই সময়টায় আসলে এই ভারত পাকিস্তানের যুদ্ধটা আমাদের জন্য একটা অনেক বড় ধাক্কা।
যেটিকে বলা যেতে পারে মরার উপর খাড়ার ঘা।
জি, ঠিক তাই।
আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যেটি বলছিলেন যে সাপ্লাই চেনে ডিসরাপশন, এছাড়া এর আগে ট্রাম্পের যে রিসিপ্রোকাল ট্যারিফ, পাল্টা শুল্কের কারণেও কিন্তু আমাদের কিছুটা প্রভাব অলরেডি পড়েছে। তো সবকিছু মিলে আপনার কি মনে হয় যে বাংলাদেশ যে জায়গায় ইনফ্লেশন একটু ইজ হয়েছে 2 বছরের মধ্যে সর্বনিম্ন, সেই জায়গায় আবারও কি ইনফ্লেশন একটু ধাক্কা আসতে পারে? নিত্য প্রয়োজনীয় পণ্য এক্ষেত্রে কোনোটা প্রভাব পড়তে পারে কিনা, অথবা সাপ্লাই চেনের সমস্যা হতে পারে কিনা?
দেখুন, যুদ্ধের অনেকগুলো অ্যাঙ্গেলস থাকে, সেগুলো আসলে যুদ্ধের একদম প্রারম্ভিক অবস্থায় জাজ করাটা খুব কঠিন।
হুম জি
কিন্তু আমরা সাধারণ চোখে যা দেখতে পাই সেটাতে আপনার আমরা একদিকে যেমন ইনফ্লেশন আপনি কমার কথা বলছেন, সেটার পেছনে বেশ কিছু কার্যকারণও আছে, বেশ কিছু যৌক্তিক পদক্ষেপ আছে।
জি
আবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেই যেই কারণগুলোর তে মুদ্রাস্ফীতি হচ্ছিল বেশ কয়েক বছর ধরে, সেই কারণগুলোর অনেকটাই এখন স্থবির অবস্থায় আছে।
হুম হুম জি
একই সাথে আমরা আসলে যে প্রসঙ্গগুলো আনতে চাই যে এই জিনিসটাকে এখানে ধরে রাখার জন্য আমাদের দিক থেকে যে উদ্যোগগুলো নেওয়া হবে বলে বলা হয়েছিল পূর্ববর্তী সরকার, বর্তমান সরকার, আমরা দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত সেই জায়গায় উল্লেখযোগ্য উন্নতি হয়নি।
হুম হুম হুম
যেমন জি, আপনি যদি ইউটিলিটিস কানেকশনের কথা বলেন, আপনি যদি আমাদের এইখানে যেই অবকাঠামোগত উন্নয়নের দরকার ছিল সেটার কথা বলেন, আপনি যদি বলেন যে আমাদের এখানে is of doing বিজনেসের যেই যেই সূচকগুলো নিয়ে আমরা বহুদিন ধরে কথা বলে আসছিলাম সেগুলোর যেই উন্নতি হওয়ার কথা, সেগুলো এখনো পর্যন্ত আমরা লক্ষণীয় পর্যায়ের উন্নতি দেখতে পারিনি।
অগ্রগতি হয়নি। জি, তার প্রভাব কি দেশি এবং বিদেশি বিনিয়োগে পড়েছে কিনা? আরেকটু অ্যাড করতে চাই যে ইনভেস্টমেন্ট সামিট যখন ছিল সেই ক্ষেত্রেও কিন্তু is of doing বিজনেসের কথা এসছে, বাংলাদেশের আমলাতান্ত্রিক জটিলতা নিয়ে এসছে।
জি
এই দুইটি বিষয়কে যদি আমরা ফোকাস দিতে পারি এবং এটা যদি আমরা সলভ করতে পারি তাহলে কিন্তু অনেক বিদেশি বিনিয়োগ আসা সম্ভব। বাংলাদেশের যে দেশীয় বিনিয়োগ ৫ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। আপনি বলেন অনেকদিন ধরে অগ্রগতি হচ্ছে না, তাহলে অগ্রগতিটা কিভাবে হওয়া উচিত অথবা কাদের দৃষ্টি আকর্ষণ করা উচিত?
দেখুন, এখানে মূল ভূমিকাটা সরকারের নিতে হবে। মূল ভূমিকাটা সরকারের নিতে হবে এই কারণে যে তাদের হাতে এরকম অ্যাডমিনিস্ট্রেটিভ অনেকগুলো টুলস আছে যেগুলো আসলে সকল দেশের সরকার যারা যারা এখন বিনিয়োগের ক্ষেত্রে ঈর্ষণীয় উন্নতি করেছে তারা এগুলোর এফেক্টিভ ইউজের কারণেই কিন্তু তাদের এই জায়গায় সামগ্রিক বিনিয়োগ পরিস্থিতির উন্নতি হয়।
হুম, জি,
যেমন আপনি আমাদের এখানে একটা বড় সমস্যা হচ্ছে হলো দুর্নীতি।
হুম,
আমাদের এখানে একটা বড় সমস্যা হচ্ছে লোকালি বিনিয়োগের ক্ষেত্রে যেই যেই ধরনের অবস্টিকলসগুলো আমরা ফেস করে থাকি।
হুম, জি,
আমাদের এখানে একটা বড় বিনিয়োগের সমস্যা হচ্ছে গিয়ে যে আপনি যে কথাটা বললেন যে আমলাতান্ত্রিক জটিলতায় যে সময়টা বাড়ে বিনিয়োগ, একজন বিনিয়োগকারী এখানে বিনিয়োগ যেই অর্থ আছে বিনিয়োগের সেটা এখানে আপনার কাজে লাগানোর পরেও তার প্রোডাকশানে যেতে যে সময়টা দরকার হয়। আমাদের গ্যাসের ক্ষেত্রে আমরা বলছি, আমাদের এসেনশিয়াল জ্বালানির ক্ষেত্রে বলছি যে বহুদিন ধরে আমাদের এই সমস্যাটা সমাধানের কথা হচ্ছে। গ্যাসের ক্রমাগত মূল্য বেড়েছে, কিন্তু গ্যাসের সাপ্লাইয়ের গুণগত উন্নয়ন আমরা কোথাও দেখি নাই।
হুম, জি।
আমরা কর কাঠামোর যেই ব্যাপারগুলো নিয়ে কথা বলি যে সেইটার আসলে কর কাঠামোর ভেতরে আসলে অনেক ধরনের জি ধারাবাহিক না।
অনেকে বলে ধারাবাহিক না, করনীতিটা ধারাবাহিক না। এই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে। আমাদের সাথে একজন দর্শক রয়েছে ফোনে, আমরা ফোনটা নিয়ে আসছি মামুন ভাই।
জি প্লিজ প্লিজ।
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আমি জানতে চাচ্ছিলাম অতিথির কাছে যে চায়নার সাথে বাংলাদেশের বাণিজ্যের একটা বিস্তার ফারাক, এক্ষেত্রে আমরা যদি ক্রেতা না হয়ে উৎপাদনকারী হিসেবে আবির্ভাব ঘটাতে পারি নিজেদের, ওইটার জন্য বাংলাদেশ চায়না চেম্বার অ্যান্ড কমার্সের কর্মকর্তা হিসেবে উনি কি মনে করেন?
জি দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
খুব ভালো একটি প্রশ্ন করলো। আমরা যেটা নিয়ে আসতাম, বাংলাদেশ চায়নার বাণিজ্যিক সম্পর্ক, আপনি নিশ্চয়ই প্রশ্নটি শুনেছেন, একটু যদি উত্তর করতেন।
জি আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দর্শককে, উনি খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাঙ্গেল থেকে জিনিসটা কভার করার চেষ্টা করেছেন।
ক্রেতা না হয়ে উৎপাদনকারী,
আমরা উৎপাদনকারী, আসলে আমরা খুব আশাবাদী ছিলাম। আমরা যখন চীনের থেকে আপনার 98% ডিউটি ফ্রি অ্যাক্সেস পেলাম, পরবর্তীতে 99% এবং তার পরবর্তীতে প্রায় 100% duty free access আমরা পাচ্ছি চীন থেকে।
duty free access, মানে
তো আমরা আশা করেছিলাম যে এখানে আসলে একটা বড় অংশ বিনিয়োগ চীন থেকে আসবে।
হুম,
কি একজন চীনা উৎপাদনকারী একই রকমের পণ্য সে যদি চীনে উৎপাদন করে, তার চেয়ে অনেক কমে সে কিন্তু বাংলাদেশে উৎপাদন করতে পারছে।
জি, চিপ লেবারের কারণে।
Not only cheap labour, আমাদের ইউটিলিটি কস্ট এখনও পর্যন্ত চীনের তুলনায় কম।
জি, কম।
আমাদের এই জায়গায় লেবার কস্ট কম্পারেটিভলি আপনার চীনের অন্যান্য দেশে যেখানে বিনিয়োগ আছে তাদের চেয়ে কম। আমাদের ইনফ্রাস্ট্রাকচার আমরা কিন্তু বিল্ড আপ করছিলাম, কিন্তু জিনিসটা হলো কি যে এখানে অনেকগুলো ফ্যাক্টরসের কারণে আমরা দেখতে পেলাম যে চীন থেকে বিনিয়োগটা এখনো পর্যন্ত ওইভাবে আসেনি।
সেই অনেকগুলো ফ্যাক্টর কি কি একটু যদি বলতেন।
অলরেডি আমরা কিছু কথা বলেছি, কারণ একজন আমরা বাংলাদেশ চায়না চেম্বারের তরফ থেকে বেশ কিছু আপনার বিনিয়োগ সামিট যেটা বাংলাদেশে হয় এবং চীনে হয়, এবং হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সেখানে বেশ বড় আকারে অংশগ্রহণ করি এবং চীনের যে বিনিয়োগকারীরা আছেন তাদেরকে এখানে আসতে আমন্ত্রণ জানাই।
কিছু বলেছি, পলিটিক্যাল আনস্টেবিলিটি। জি,
তারা আমাদের কাছে সুনির্দিষ্টভাবে বেশ কিছু জিনিসের কথা জানতে চায়। এক হচ্ছে হলো যে পলিটিক্যাল স্টেবিলিটি, দুই নাম্বার হচ্ছে হলো যে তোমার এখানে আমি বিনিয়োগ করলে কত দ্রুত আমার প্রোডাকশানে যেতে পারবো এবং সেগুলো সারা পৃথিবীব্যাপী আমরা ডিস্ট্রিবিউট করতে পারবো।
ডিস্ট্রিবিউট করতে
দুই, চীনের সাথে আমাদের সরাসরি জাহাজ ছিল না, সেটা অনেক দিনের প্রচেষ্টায় শুরু হয়েছিল, কিন্তু তারপরে তো আসলে আমরা দেখতে পেলাম যে এখনও পর্যন্ত আমরা একটা স্টেবল অবস্থায় পলিটিক্যালি আসতে পারিনি।
যেতে পারেন।
দুই, এরপরে হচ্ছে বিনিয়োগকারী এবং তার বিনিয়োগলব্ধ যে অর্থ আছে সেগুলোর সুরক্ষার জন্য বাংলাদেশ কি দৃশ্যমান ব্যবস্থা নিচ্ছে, আইনিক ব্যাপারে না।
আচ্ছা,
আমাদের আইন খুব ভালো ভালো আছে, কিন্তু আমরা আইনের প্রয়োগগুলো করতে পারছি না।
আর দৃশ্যমান ব্যবস্থা বলতে কি বোঝাচ্ছিলেন?
দৃশ্যমান ব্যবস্থা হচ্ছে যে যে জায়গায় আপনার বিনিয়োগকারী ছোট লেভেলেরও কোনো সমস্যা ফেস করে, তার আদার্স যে ইনভেস্টিং কান্ট্রিজগুলো আছে তারা কিন্তু এই ব্যাপারটাকে মানে আটমোস্ট ইম্পর্টেন্স দিয়ে ওইটা সমাধান করে।
আচ্ছা,
একজন বিনিয়োগকারীকে বছরের পর বছর তার বিনিয়োগলব্ধ অর্থের উপরে যেই প্রফিট আছে সেটা তার দেশে নিয়ে যাওয়ার জন্য ঘুরতে হয় না, তার ভিসা সমস্যায় জটিলতায় পড়তে হয় না। তা
ট্রেড লাইসেন্স করতে এত সময় লাগে না।
ওগুলো কাগজপত্র আসলে not only trade licence, আপনার 16-17 ধরনের পারমিশন দরকার হয়। এতগুলো পারমিশন কেন লাগবে আমি এটাও বুঝি না। তো সেগুলো সে পায় না। দ্বিতীয়ত, যখনই আপনি ব্যবসা শুরু করবেন, আমাদের এই জায়গায় ওয়ার্কারের ক্রাইসিস, স্কিল ওয়ার্কারের ক্রাইসিস। তারা যেই ধরনের হাইটেক ইন্ডাস্ট্রি করতে চায়, সেই হাইটেক ইন্ডাস্ট্রির জন্য যেই ধরনের স্কিল, এডুকেশনাল স্কিল এবং হচ্ছে হলো প্র্যাকটিক্যাল স্কিলের দরকার হয়, সেটা তারা পাচ্ছে না। তিন নাম্বার হচ্ছে হলো আমাদের পোর্টে একটা পণ্য সে নিয়ে আসবে, তার বন্ডেড ওয়্যার হাউসের যেই ফ্যাসিলিটিসটা থাকার কথা সেইটার রিলেটেড যে হয়রানিসগুলো হয় এবং একটা পণ্য সে এখান থেকে জাহাজীকরণ করবে, সেক্ষেত্রেও যেই ধরনের হয়রানিগুলোর মধ্যে দিয়ে তাকে দফায় দফায় যেতে হচ্ছে, তো সেগুলোর ব্যাপারে তারা একটা সমাধান চাচ্ছে।
জি,
যারা বাংলাদেশে অলরেডি বিনিয়োগ করেছেন তারাই কিন্তু বাংলাদেশের সবচেয়ে মানে চীনা বিনিয়োগের সবচেয়ে বড় ইনভেস্টার অ্যাডভোকেসিটা করতে পারেন।
জি,
কিন্তু হয় কি যে তারা যখন
তারা কি মানে রেফার করবে?
অবশ্যই রেফার করবে যদি তাদের যে সমস্যাগুলো আছে সেগুলোকে আমরা সহজ একটা সমাধানের রাস্তা তাদেরকে দেখাতে পারি। যদি এটা দেখাতে পারি যে তাদের রিইনভেস্টমেন্ট রেশিওটা অন্যান্য যে কোনো সময়ের চেয়ে বেশি, তাদের কনফিডেন্সটা বাংলাদেশের উপরে বেশি, তখনই কিন্তু নতুন বিনিয়োগকারীরা আগ্রহী হয়।
জি, আমরা আশা করি যে এক্সিস্টিং যে চীনা ইনভেস্টর রয়েছে তারা অবশ্যই বাংলাদেশকে রেফার করবে নতুন নতুন ইনভেস্টরদের কাছে। আমরা আরও বিষয় নিয়ে আলোচনা করবো, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
জি,
দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে বাংলাদেশ চীন দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সাধারণ সম্পাদক ও মুখপাত্র আল মামুন মৃধার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মামুন ভাই, আপনি যেটা বলছিলেন চীনে এখনও মানে চীন থেকে বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনা প্রচুর রয়েছে। আমি আরেকটি প্রশ্ন করতে চাই যে আপনার যখন চীনের উপর যুক্তরাষ্ট্র পাল্টা শুল্ক আরোপ করলো, সেক্ষেত্রে অনেকে ধারণা করছিল যে চীন থেকে অনেক বিনিয়োগ বাংলাদেশে আসবে, হয়তোবা চীনের যে অর্ডারগুলো সেগুলো বাংলাদেশ থেকে ফুলফিল করে ইউএসএতে যাবে অথবা টেকনোলজি ট্রান্সফার হবে। এরকম কোনো অগ্রগতি কি আপনি দেখছেন?
অগ্রগতি তো অবশ্যই আছে। আপনি জানেন যে এ মাসের মধ্যেই চীন থেকে চীনের কমার্স মিনিস্ট্রির নেতৃত্বে আপনার প্রায় 200 জন চীনা ব্যবসায়ীর বাংলাদেশে আসার কথা।
আচ্ছা,
গত মাসে ইউনান থেকে একটা বড় ডেলিগেশন ঘুরে গেল এবং আমরা এর আগে বাংলাদেশ চায়না চেম্বারের সূত্রে বা আমাদের ব্যক্তিগত যোগাযোগের সূত্রে আপনার চীনা বন্ধুদের সাথে যতটুকু আমাদের কথা হচ্ছিল বাংলাদেশের সাথে ব্যবসার ব্যাপারে, আমি কিন্তু দেখেছি যে সেই পরিমাণটা বাড়ছে।
ট্রেড ব্যালেন্সটা কি বাড়ছে? মানে আমাদের যে ব্যালেন্সটা রয়েছে সেটার একটু যদি বলতেন আর কি।
আপনার ট্রেড ব্যালেন্সটা আসলে কি একটা পরিসংখ্যানের মধ্যে দিয়ে আমরা বুঝতে চাই।
এই যে
আপনি চীনের সাথে আমাদের যে ট্রেড ব্যালেন্স আছে সেটা পৃথিবীর বহু দেশের সাথেই চীনের এই ট্রেড ইমব্যালেন্স আছে। তো এখন দেখতে হবে যে চীনের বিনিয়োগ কতটুকু এই জিনিসটাকে কাভার করছে বাংলাদেশে এবং আমরা কি ধরনের পণ্য চীন থেকে আমদানি করছি।
জি হুম হুম হুম
আমরা ইন্ডাস্ট্রিয়াল যেসব র মেটেরিয়াল, আপনার মেশিনারিজ বা টেকনোলজিক্যাল সার্ভিসেস আমরা এখানে ইম্পোর্ট করছি, সেগুলোর একটা বড় অংশই কিন্তু আমরা আবার অন্যান্য দেশে এক্সপোর্ট করছি।
জি
সো জাস্ট because আমরা এই জিনিসগুলোকে চীনে এক্সপোর্ট করছি না, আমরা ওই জিনিসটাকে কনসিডারেশনেই নিচ্ছি না।
জি, আমরাও ধরে নিলাম অ্যাকচুয়ালি বিনিয়োগ আসাটাই হচ্ছে মেইন, এবং দেশের আসলে এক্সপোর্টের পরিমাণ বৃদ্ধি পাবে, দেশের সামগ্রিক বিনিয়োগ বৃদ্ধি পাবে, এফডিআই বৃদ্ধি পাবে, এটা হচ্ছে মেইন বিষয়।
জি, of course, of course, of course,
আমরা একটা মানে বিনিয়োগকারী আছেন আমাদের সাথে, একজন দর্শক যুক্ত আছেন, তার ফোনটি নিয়ে আমরা আসছি।
জি, অফকোর্স,
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। দর্শক আমাকে শুনতে পাচ্ছেন?
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সম্প্রতি চায়না সফরে এসেছিলেন। এটি নিঃসন্দেহে আমাদের জন্য ভারতের উপর নির্ভরশীলতা কমাবে।
জি
কিন্তু ওই চায়নার একটা বিষয় ছিল যেটা চিকিৎসা এবং হাসপাতাল তৈরিতে উদ্যোগ নিবে আমাদের দেশে, তো সেটা কি, এটা একটু জানতে চাচ্ছিলাম তার কাছে সেই ব্যাপারে।
জি দর্শক, আপনাকে ধন্যবাদ। জি, হাসপাতাল খোলার উদ্যোগ নেওয়া হচ্ছিল চীন থেকে, আসলে বাংলাদেশে কয়েকটি হাসপাতাল স্থাপন করা হবে এরকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
জি। দেখুন, এই ব্যাপারগুলো নিয়ে আমি যতটুকু জানি, কারণ সব সেক্টর নিয়ে আসলে আমাদের কাজ করার সুবিধা নাই, কিছু জিনিস গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পর্যায়ে সেটেল হয়।
জি,
বাট আমাদের কাছে যতটুকু খবর আছে সেটা হচ্ছে যে উভয় দেশের সরকারই এই ব্যাপারগুলো নিয়ে অত্যন্ত গুরুত্বের সাথে ব্যাপারগুলোকে বিবেচনা করছেন। কিছু সাইট ওনারা ভিজিট করেছেন, এখানে বিনিয়োগের পরিমাণ নিয়ে কথা হচ্ছে এবং বিনিয়োগের শর্তগুলো নিয়ে বেশ নিবিড়ভাবে কাজ হচ্ছে।
এক্ষেত্রে আপনি যেটা বলছিলেন বাংলাদেশে অনেক ক্ষেত্রে কালক্ষেপণ হয়, আমলাতান্ত্রিক জটিলতা আছে। এ বাংলাদেশ চীন সম্পর্কে কোনো আমলাতান্ত্রিক জটিলতা নেই তো? মানে কালক্ষেপণ হচ্ছে কিনা?
এইটার সম্পর্কে বলতে এটা একটা লম্বা আলাপ, ঠিক আছে?
জি
আমরা এই ব্রিটিশদের সময় থেকে সিস্টেমটাকেই এমনভাবে ডেভেলপ করেছি যে এতগুলো লেয়ার্সের মধ্যে দিয়ে যেতে হয় যে যে জিনিসটা আসলে বর্তমান সময়ের তুলনায় খুব একটা এফিশিয়েন্ট ব্যবস্থা না,
হুম জি জি। আর আপনি যেটা বললেন 17টা ডকুমেন্ট লাগে কেউ বিনিয়োগ করতে আসলে, আরো বেশি লাগে।
আরও বেশি লাগে, মানে মিনিমাম 17টা আপনার পারমিশনস দরকার হবে।
জি, চেকলিস্ট আপনাকে যেহেতু আপনি একটু ইন্টারাপ্ট হয়েছেনই, আরেকজন দর্শক ছিল ফোনে, আচ্ছা লাইনটি কেটে গেছে, আপনি প্লিজ কন্টিনিউ।
তো জি, তো আপনি যে প্রসঙ্গটা থেকে সম্মানিত দর্শক ফোন করলেন যে হসপিটালের ব্যাপারে, তো চীনের আপনি যদি সারা পৃথিবীব্যাপী দেখেন, হসপিটালের যন্ত্রপাতি, হসপিটালের যে সার্ভিসেস আছে, হসপিটালের যেই আপনার নতুন নতুন রিসার্চ করে, নতুন মেডিসিনস নিয়ে আসে, এ ব্যাপারে চীন নিঃসন্দেহে আপনার পৃথিবীর উল্লেখযোগ্য দুই একটা দেশের মধ্যে।
জি, ফোন দিয়েছে হাসপাতাল। আবার কষ্ট তো একটু কম হয় চীন থেকে, সেটা হচ্ছে মূল বেনিফিট অনেকে বলে।
অফকোর্স, হ্যাঁ, না, তা তো বটেই, তা তো বটেই। তো আমি যে পরিমাণ অর্থ আমার চিকিৎসার জন্য ব্যয় করছি, তার বদলে আমি যে সার্ভিসেসগুলো পাচ্ছি সেইটা যদি আমি কম্পেয়ার করি, আসলে চীনের সমকক্ষ খুব কম দেশ আছে।
জি, সংক্ষেপে মামুন ভাই, লাস্ট হচ্ছে বাজেটে এই করনীতির ধারাবাহিকতা সহ আর কি কি বিষয় দেখতে চান দেশের বিদেশি বিনিয়োগ বাড়ানোর জন্য?
প্রথম কথা হচ্ছে যে আমাদের জন্য যেটা ক্রাইং ক্রাইসিস, আমরা জ্বালানি সমস্যা সমাধান চাই। আমরা দেশের যে কোনো মূল্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উল্লেখযোগ্য অগ্রগতি চাই। আমরা আপনার যেই কর কাঠামোর ভেতরে আমরা একটা প্ল্যান করি দীর্ঘ সময় বিনিয়োগের জন্য, সেটার ধারাবাহিকতার নিশ্চয়তা চাই। আমরা ব্যবসায়ী বান্ধব যেই ব্যাপারগুলো আছে, অবশ্যই সেটা গণমানুষের বাজেট হতে হবে। তবে এর মধ্যে একটা জিনিস মনে রাখতে হবে যে গণমানুষের জন্য যে সার্ভিসটা পৌঁছানো বা প্রোডাক্টটা পৌঁছানো, সেটা কিন্তু ব্যবসায়ীদের থ্রুতে হচ্ছে।
জি
সো আপনারা এই ব্যাপারগুলোকে একটু বিশেষ বিবেচনায় রাখবেন এবং কোনো ব্যবসায়ী যাতে অমূলক হয়রানির মধ্যে দিয়ে না যায়, সেটা যে কোনো অ্যাঙ্গেল থেকেই হোক।
জি
সো এই জিনিসগুলো আমরা রিফ্লেকশন দেখতে চাচ্ছি, মোদ্দা কথা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং বাংলাদেশ চীনের যে সম্পর্কে আমাদের যে কত সম্ভাবনা রয়েছে সেটাও আপনি ইনডাইরেক্টলি বুঝিয়ে দিয়েছেন। আশা করি সেদিকে সরকার নজর দেবে এবং আমাদের দুই দেশে যে ট্রেড ইমব্যালেন্স আছে সেটা ভারসাম্যটা কাটাবে বিনিয়োগের মাধ্যমে, not only considering the export volume.
ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ বাংলাদেশ চীন দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সাধারণ সম্পাদক ও মুখপাত্র আল মামুন মৃধা। নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।